আশ্বিন মাস শুরু হয়ে গেছে আর সামনেই আসতে চলেছে বাঙালিদের সবথেকে বড় পার্বণ অর্থাৎ দুর্গাপুজো। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছেন, এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তি বিজয় হয় চারিদিকে। আশ্বিন মাসে প্রায় 10 দিন ধরে দুর্গাপুজোর উৎসব পালিত হয়, যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। মা দুর্গার উদ্দেশ্যে উৎসর্গীকৃত এই দুর্গাকে অপর নাম হলো নবরাত্রি। হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র এবং শক্তিশালী বলে বিবেচিত হয় এই মা দেবী দুর্গার পুজো বা মাতৃ আরাধনা। নবরাত্রি অধর্মের উপর ধর্মের বিজয়ের প্রতীক। পশ্চিমবঙ্গে দুর্গোৎসব এবং অন্যান্য রাজ্যে নবরাত্রি উৎসব নামেও পরিচিত। মহালয়ার পড়েছে 2রা অক্টোবর এবং মহাপঞ্চমী 8ই অক্টোবর। সে মা দুর্গা যে ফুলে সব থেকে খুশি হন সেই ফুল নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। মা দুর্গার সব থেকে প্রিয় ফুল হলো পদ্ম ফুল। এই পদ্ম ফুল বিভিন্ন রঙের হয়। তথ্যের থেকে পাওয়া যায় নীল পদ্ম সন্ধিক্ষণে সন্ধি পুজোর সময় ব্যবহৃত হয় 108টি নীলপদ্ম। যদি নীলপদ্ম না পাওয়া যায় অন্য রঙের পদ্মতেও সন্ধি পুজো অনুষ্ঠিত হতে পারে। আমরা ইতিহাসে পড়েছি রামচন্দ্র যখন মা দুর্গার অকাল বোধন করেছিলেন, তিনি পদ্ম ফুলি দিয়ে মা দুর্গার অকাল বোধনের সময় আর চরণে অর্পণ করেছিলেন। আর একটি ফুল কম হওয়ার দরুন তিনি নিজের চোখ মার পায়ে অর্পণ করেন, সেটা অন্য ব্যাপার। মা দুর্গার এই সময় যে যে ফুল পাওয়া যায়, যেমন শিউলি, গাঁদা, লাল রঙের যে কোনো ফুলই মা দুর্গার খুবই প্রিয়। যেমন লাল গোলাপ, জবা বা সাদা ফুলও কিছু কিছু ক্ষেত্রে মার প্রিয় ফুল, জুঁই, এই রকম ফুলগুলি মার। এই মাতৃবন্দনায় আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস লাগে, তা হলো নবপত্রিকা। অর্থাৎ 9টি গাছের পাতা বোঝালেও পুজোর ক্ষেত্রে 9টি গাছের পাতা নয়, 9টি উদ্ভিদ হলো নবপত্রিকা। সেই 9টি উদ্ভিদ হলো কদলী বা কলা, অপরাজিতা, হরিদ্রা, জয়ন্তী, বিল্ল অর্থাৎ বেল, দাড়িম্ব, অশোক, মানকচু ও ধান।
এই সমস্ত গাছগুলোকেই একসঙ্গে বলে নবপত্রিকা। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ এই দুর্গাপুজোর, সেটা হচ্ছে কলা বউ। একটি সপত্র কলা গাছের সঙ্গে বাকি 8টি সমূল সপত্র, অর্থাৎ বাকি 8 গাছ একসাথে দুটি বেল, সাদা অপরাজিতার লতা দিয়ে বেঁধে লাল পাড় শাড়ি জড়িয়ে ঘোমটা দিয়ে বধূর আকারে তৈরি করে সিঁদুর দান করা হয় এবং দেবী প্রতিমার ডান দিকে রাখা হয় এটি। ব্রাহ্মণী, কালিকা, উমা, কার্তিকী, শিবা, রক্তদন্তিকা, শোকরহিতা, চামুণ্ডা ও লক্ষ্মী। মহাসপ্তমীর দিন সকালে নবপত্রিকাকে স্নান করানোর পর নতুন শাড়ি পরানো হয়। তারপর পূজা মণ্ডপে নিয়ে এসে দেবীর ডান দিকে রাখা হয় এবং কাষ্ঠ সিংহাসনে স্থাপন করা হয়
নবপত্রিকা বা কলা বউকে। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি কিছু অজানা তথ্য তোমাদের সামনে দিলাম। নবপত্রিকা ও মার প্রিয় ফুল, এই ছিল আজকের ভিডিওর বিষয়। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো।